আমরা আসছি জেলায় জেলায়, আসছি পাড়ায় পাড়ায়। আপনার চারপাশে ঘটে যাওয়া খবরাখবর তুলে ধরবো আমরা। রাজনীতি থেকে বিনোদন, আবহাওয়া থেকে অফবিট, সব ধরনের খবর তুলে ধরবো আপনাদের।
যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন কলকাতা নিউজ 19।
১ জুন সাড়ম্বরের সাথে বেলঘড়িয়া নিউ মাতৃ কমিউনিকেশন 2.0 মোবাইলের দোকানে শুভ উদ্বোধন হলো। এই দোকান থেকে মোবাইল ফোন কিনলেই মোবাইলের সাথে রয়েছে সোনা উপহার। বিভিন্ন কোম্পানির লেটেস্ট মডেলের মোবাইল ফোন এখানে উপলব্ধ রয়েছে। এই দোকানে কর্ণধার বিল্টু কর্মকার জানান, তাদের দোকান থেকে যে কোনো মূল্যের মোবাইল ফোন কিনলেই তার সাথে রয়েছে সোনা উপহার, যা তাদের অন্যদের থেকে আলাদা করে। তাছাড়া তিনি আরও জানান, মোবাইলের উপরে রয়েছে নো কস্ট ইএমআই এবং কম দামি থেকে বেশি দামি সকল রকমের মোবাইলের ভ্যারাইটি এখানে রয়েছে। মূলত কাস্টমার সার্ভিসই তাদেরকে সবার চেয়ে সেরা বানায়।
আমি দেখাচ্ছি নাথিং ফোন 3a, একদম হটকেক যত প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল আছে আমাদের নাথিং ফোন 3a। তারপরে ভিভোর সব থেকে হট মডেল V50, আমাদের কাছে V50।
এটা Specialist কি এই মডেলের?
স্পেশালি হচ্ছে এই ফোনটাতে, ফোনটা হচ্ছে ওয়াটারপ্রুফ ফোন, আর ফোনটাতে নো কস্ট ইএমআই হচ্ছে জিরো ডাউন পেমেন্টে, কোনো ইন্টারেস্ট লাগে না একদম।
আবার
A06, sorry, S16 আছে এটা, তো S16-এ হচ্ছে no cost EMI, zero down payment। আর এটাও ওয়াটার রেজিস্ট্যান্ট ফোন আছে। আমি আরেকটা ফোন দেখাচ্ছি, যারা একদম কম রেঞ্জে ফোন নিতে চান, 5G phone, 10,000 টাকার নিচে 5G phone, 10,000 টাকার নিচে 5G phone.
এটা কি কি আছে
এটা আছে হচ্ছে 4 জিবি 64 জিবির ফোন আছে, 464, আর হচ্ছে 50 মেগাপিক্সেল ক্যামেরা আছে, 5000 ব্যাটারি আছে, M06।
এটা স্যামসাং এর কোন মডেল আছে? আচ্ছা,
আন্ডার 10। এটা হচ্ছে আইফোন 13, আইফোন 13 লোকে পয়সা দিয়েও এখন ফোন পাচ্ছে না, কিন্তু আমার কাছে ভুরি ভুরি স্টক অ্যাভেলেবেল আছে। সদ্য স্টোর ওপেন করেছি, তো স্টক কিন্তু অ্যাভেলেবেল সবই আছে। Samsung, Oppo, Vivo, Redmi, Realme, OnePlus, Tecno, iPhone, everything, যে কোনো মডেল আর নো কস্ট ইএমআই।
মানে কি কি অফার পাবে?
মানুষ আসবে, এক হচ্ছে ভালোবাসা আর আরেকটা জিনিস হচ্ছে কাস্টমারদের জন্য গিফট, গিফটের জন্য কিন্তু কাস্টমার নয়। এটা আমি ডে ওয়ান থেকে বলে আসছি, আজকেও বলে আসছি। তো কাস্টমারকে আমরা গিফট দিই আনন্দ সহকারে। তো আমার কাছে যে 8,000 টাকা দামের ফোন নেয়, সে যে গিফটটা পায়, আর যে 2 লাখ টাকা দামের আইফোন বা স্যামসাং বা ভিভো যেসব হাই এন্ডের প্রোডাক্ট আছে ওই ফোন নেয়, তারাও সেম জিনিস পায়। আমি গিফটটা দিই ভালোবেসে। ওই যে 50,000 টাকার ফোন, বাজেটের ওপর ডিপেন্ড করে গিফট নয়।
মানে বাজেটের উপর ডিপেন্ড করে কিছু না,
আমি প্রথমেই বললাম যে কাস্টমারদের জন্য গিফট, গিফটের জন্য কাস্টমার নয়।
প্রত্যেকে একই। মানে এটা খুব ভালো দিক যে আলাদা করে যে দামি কাস্টমার বেশি।
না না না, 2000 20 সাল থেকে আমার অ্যাড দেখবে, আমি সে তখনও সোনা দিয়ে এসেছি, আজকেও আমি সোনা দিচ্ছি।
বা এটা একদম নতুনত্ব ব্যাপার, অন্যান্য কোনো জায়গায় দেখিনি এরকম একটা সোনা।
আমি 10টা 12টা 14টা করে গিফট দেই না। আর একদম পরিষ্কার কথা, গিফটের টাকা দোকানদার পকেট থেকে দেয়।
সোনার মধ্যে মানে
সোনাটা হলমার্কের সোনা। আমি যদি আমার যে গিফট দেবো, আমার গিফটে যদি হলমার্ক প্রুফ যদি কেউ করে যেটা হলমার্ক নয়, আমি ভিডিওতে বলছি না, আপনার চ্যানেলও নিশ্চয়ই রেসপন্স আসবে। তো আপনি আমার যে ক্লেম করবে যে আমি হলমার্ক না দিয়ে অন্য কিছু ভেজাল জিনিস দিয়েছি, সে যেটা ক্লেম করবে আমি সেটা দিতে রাজি আছি। অন ক্যামেরা বললাম এটা। আমি 8,000 টাকার ফোনও সেই গিফট দিই, 2 লাখ টাকা দামের ফোনও সেই গিফট দিই।
কি ফেসিলিটি এলাকার লোকজন পাবে,
ফেসিলিটি এলাকার লোকজন পাবে হচ্ছে আমাদের যেটা সবথেকে বড় ইউএসপি আছে, যেটা মোবাইল ট্রেডে আজ পর্যন্ত কেউ দিতে পারে না, সেটা হচ্ছে আমাদের মোবাইল কিনলে সোনা। সেটা 8,000 থেকে হোক, 10,000 হোক, 1 লাখ হোক, 2 লাখ হোক,
মানে যে কোনো রেঞ্জের সাথে।
যে কোনো রেঞ্জের সাথে আমার একটাই গিফট, মোবাইল কিনলে সোনা, এটা আমরাই একমাত্র দিই। এছাড়াও আমাদের যে কোনো ফোন মোটামুটি বড় অফার, একটাই অফার, এইটা অন্তত আর কেউ এই অফার দিতে পারে না।
এটা একটা বড় সড়ো অফার হবে।
সেকেন্ড হচ্ছে আমাদের সব রকম ফোন ফাইন্যান্স হয়, আপ টু 8,000 টাকা থেকে শুরু 2.5 লাখ টাকা অবধি যত ফোন আছে সব রকম ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল। দেখতে পাচ্ছেন Samsung, Oppo, Vivo, Redmi, Realme, OnePlus, Tecno, iPhone, Nothing, everything, সব মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল। নো কস্ট ইএমআই, 24 মান্থসের নো কস্ট ইএমআইও আছে, 36 মান্থেরও নো কস্ট ইএমআই আছে।
তো কাস্টমারদের সুবিধার্থে কি কি পরিষেবা রাখছেন, মানে ইএমআই বলুন বা বিভিন্ন রকমভাবে?
আমাদের পরিষেবা বলতে আমরা শুধু কাস্টমারকে ফোন দিচ্ছি, গিফট দিচ্ছি না। আফটার সেল সার্ভিস আমাদের সবথেকে বড় পয়েন্ট। একটা কাস্টমার ফোন নিচ্ছে, সে ফোন নেওয়ার পরে তার যদি কোনো সমস্যা হয়, এটা ইলেকট্রনিক্স গুডস, প্রবলেম হতেই পারে, সেই ক্ষেত্রে আমরা তাকে টোটালি কাস্টমার সার্ভিস যেটা প্রোভাইড করা হয়, কাস্টমার সার্ভিস সেন্টারে যায়, সেটা আমাদের যারা ব্রাঞ্চ স্টাফরা আছে ওরা যায় সার্ভিস সেন্টারে গিয়ে সার্ভিস করিয়ে ফোন আবার তার বাড়িতে ডেলিভারি করে দেয়।
মূলত কি কি ব্র্যান্ড আপনাদের এখানে অ্যাভেলেবেল?
সব brand available, Samsung, Oppo, Vivo, Redmi, Realme, iPhone, Tecno, Nothing, everything.
iPhone. তো আজকে এই ওপেনিং হলো দোকানটা, তো সমস্ত ক্রেতাদের জন্য কি বলবেন?
সমস্ত ক্রেতা বন্ধুদের কাছে রিকোয়েস্ট করবো যে একবার স্টোরটা ভিজিট করার জন্য। আর আমার স্টোরের অ্যাম্বিয়েন্সটা কিন্তু একদম আলাদা। একটা মোবাইল স্টোরে ঢুকলে যেরকম থাকে, আমারটা মোবাইল তো রয়েছে, সঙ্গে কিন্তু আনুষঙ্গিক যেই কিছু মেসেজ দেখা যাচ্ছে, এটা হচ্ছে একদম পুরনো কলকাতা যেটা আছে, একদম পুরনো কলকাতাটাকে আমরা উঠিয়ে ধরেছি যেটুখানি সম্ভব।
এই পেছনে কিছু কিছু মেসেজ দেখতে পাচ্ছি, নেতাজির ছবি বা বিভিন্ন কলকাতার বিভিন্ন পোর্ট্রেট তুলে ধরা হয়েছে।
আর এইটার মধ্যে আছে হচ্ছে পুরো নেতাজি সুভাষচন্দ্র বসুর আপ টু মানে যেখানে জাপান লাস্ট ছিল একদম সেটা অবধি টোটালটাই রয়েছে এটার মধ্যে। তো আমি একটু নেতাজি ভক্ত, ওই কারণে আমি এটাকে ফুটিয়ে দিয়েছি, একদম অন্যরকম অ্যাম্বিয়েন্স লাগবে। একবার স্টোরটা ভিজিট করুন, সব মোবাইলের দোকানে মোবাইল পাওয়া যায়, কিন্তু আমার এখানে ইউনিক জিনিস হচ্ছে এটা।
তোমাদের আরো কোনো ব্রাঞ্চ রয়েছে?
আমাদের আরেকটা ব্রাঞ্চ আছে, এটা আমাদের সেকেন্ড ব্রাঞ্চ। আমাদের ফার্স্ট ব্রাঞ্চ আছে যতীন দাস নগরে, একদম সংহতি ক্লাবের সামনে।
আচ্ছা, তো তোমার নামটা?
আমার নাম বিল্টু কর্মকার।
আর দর্শকদের জন্য কি মানে বলবা তুমি?
দর্শকদের জন্য যারা এই ভিডিও থেকে আসছে, যারা এই ভিডিও দেখে ফোন পারচেস করতে আসবে, তাদের জন্য অফার থাকবে ফ্ল্যাট ১,৫০০ টাকা অফ থাকবে যে কোনো ফোনে, যে কোনো ফোনে ফ্ল্যাট ১,৫০০ টাকা অফ থাকবে। এই আপনার ভিডিওটা শেয়ার করতে হবে, শেয়ার করে আমাদের কাছে এসে স্ক্রিনশট দেখাতে হবে যে আমি এই ডেটে শেয়ার করেছি, মানে ফোন কিনতে আসার আগে না, ইনস্ট্যান্ট শেয়ার করে সেই টাইম থাকবে, আমরা সেটা দেখে নিতে পারবো। তো আসবে, এই ভিডিও শেয়ার করে আসবে, আর ভালো যে কমেন্ট হবে সেই কমেন্টের মধ্যে থেকে আমরা একটা ভিভোর ফোন Y19 একটা গিফট করব।
তোমার নামটা?
আমার নাম বিল্টু কর্মকার।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।